ছেলে নিয়ে মারাত্মক ঝামেলায় পড়েছি। টুয়েলভে ওঠার পর থেকেই যেন হনু হনু হয়ে গেছে, কারো কথাই শুনতে চাইছে না। স্কুল থেকে রিপোর্ট পাচ্ছি, এমনকি ওর স্কুল বন্ধু বান্ধবীরা নেতিবাচক কথা বলছে। এক কথায় ভালো করে বললে বিভু বিগড়ে গেছে, ওর বাবার মতে উচ্ছেনেই গেছে। মাধ্যমিকের আগে বিভুর জন্য জান প্রাণ দিয়ে লড়েছি, যত টিউশনি চেয়েছে দিয়েছি, যখন যে বই চেয়েছে দু ঘন্টার মধ্যে জোগাড় করে দিয়েছি। ছেলের সঙ্গে সঙ্গে আমরাও রাত জেগেছি। লাস্ট দু বছর কোথাও বেড়াতেই যাইনি, বাপের বাড়িও যাইনি, শ্বশুর বাড়ি যাইনি। ওর বাবার সমস্ত কাজ ফোনে সেরেছে, নিজের মাকে পর্যন্ত দেখতে যেতে দিইনি। ছেলের যেন ক্ষতি না হয় সর্বদা সজাগ দৃষ্টি রেখেছি, কিন্তু শেষ পর্যন্ত কাজের কাজ কিচ্ছু হল না। ছেলে ঠিক বিগড়ে গেল, অত্যন্ত বাজে রেজাল্ট করল, আর এখন কারো কথাই শোনে না। বাধ্য হয়ে দু তিন জায়গায় কাউন্সিলিং করালাম, স্কুল টিচারদের কাছে ধরে নিয়ে গিয়ে দল বেঁধে বোঝালাম। বন্ধুরা বোঝালো, আমি কান্নাকাটি করলাম, ওর বাবা ধমকালো, কিন্তু না, কিছুই হলো না। বিভু আমার শোধরালো না। এখন কিছুদিন যাবত দেখছি আমাদের অপমান পর্যন্ত করে ফেলছে, ফলে মনটা ভালো নেই। মাঝে মাঝে ইচ্ছে হচ্ছে কোথাও পালিয়ে যাই। অফিস যেতে বিরক্ত লাগছে, মেজাজটা খিটখিটে হয়ে যাচ্ছে, বিভুর বাবাকে পর্যন্ত মারতে ইচ্ছে করছে। এক একবার মনে হচ্ছে কি আর বলবো। হঠাৎ একদিন চা খেতে খেতে বিভুর বাবা বলল, চলো কদিন গ্রামে ঘুরে আসি, বাবা মার কাছে গিয়ে থাকি, ছেলেটার একটু ওয়েদার চেঞ্জ হোক, নতুন জায়গায় ঘোরাঘুরি করুক, আর ভালো লাগছে না। যুক্তিটা আমারও মনে ধরল। সত্যি অনেকদিন শ্বশুর শাশুড়িকে দেখি না, দেবর ভাসুরকে দেখি না, ও বাড়ির কথা তো প্রায় ভুলেই গেছিলাম। এত কিছু ঘটে গেছে, ওদের তো জানাইনি। খুব সুন্দর প্রস্তাব দিয়েছে বিভুর বাবা, তাই আর না করলাম না। অফিস থেকে ছুটি নিয়ে অবাধ্য ছেলেকে জোর করে ধরে নিয়ে চললাম গণেশপুর। রানাঘাট রেল ব্রিজের কাছে এসে আটকে গেলাম। ভয়ঙ্কর জ্যাম লেগেছে এখানে, নিত্যদিন নাকি এমনই থাকে, বলছিল বাসের অন্যান্য যাত্রীরা। বাস থেকে যখন নামছি তখন রাত দশটা। এখান থেকে চার কিলোমিটার যেতে হবে। জ্যাম বড্ড দেরি করিয়ে দিল। চারিদিক অন্ধকার, একটাও দোকান খোলা নেই। শীতের সময় বলে লেপের লোভে সবাই পালিয়েছে। দু একটি জোনাকির উড়ন্ত আলো ছাড়া কিছুই চোখে পড়ছে না। নিজের হাত নিজেই দেখতে পাচ্ছি না। অন্ধকার যেন গাছপালা, ঘরবাড়ি, রাস্তাঘাট গিলে খেয়েছে। হঠাৎ বিভুর বাবা বলল, তোমরা একটু ওয়েট করো, শঙ্করকে ডেকে আনি। বলেই অন্ধকারে মুহূর্তে মিলিয়ে গেল। কোন দিকে গেল ঠিক বোঝা গেল না। বিভুর বাবার একেবারে পরিচিত এলাকা, সম্ভবত শঙ্কর নামক ছেলেটিকে চেনে। টোটো থাকতে পারে। হুম, যা ভেবেছিলাম ঠিক তাই। মিনিট দশেকের মধ্যেই টোটো নিয়ে হাজির হয়ে গেল বিভুর বাবা। যাকে সঙ্গে নিয়ে এসেছে তাকে চেনা গেল না, ছেলেটির মাথায় মাংকি টুপি। বাড়িতে প্রায় পৌঁছে গেছিলাম। হঠাৎ কি মনে হতে বিভুর বাবাকে বললাম টোটো দাঁড় করাতে। বিভুর বাবা মৃদু আপত্তি করল বটে, কিন্তু আমার কথা শুনল। ওখান থেকেই টোটো বিদায় করা হলো। গ্রাম একেবারে নিস্তব্ধ, নিশ্চয়ই ঘুমিয়ে গেছে সকলে। তার উপর শীতের রাত, কুয়াশাও পড়েছে অল্প। এত রাতে বাড়িতে কেউ জেগে থাকার কথা নয়। কাছাকাছি গিয়ে বুঝলাম অনুমান সত্য, কেউ জেগে নেই। বাড়ির নিকটে গিয়ে রাস্তার উপর দাঁড়িয়ে বিভুর বাবাকে ফিসফিস করে বললাম, ছেলে নিয়ে তুমি এখানে দাঁড়িয়ে থাকো, আমি তোমার মায়ের ঘরের সামনে থেকে ঘুরে আসছি। কথা বলবে না, একদম চুপ করে দাঁড়িয়ে থাকবে। বিভুর বাবা কিছু একটা আন্দাজ করে কোনো প্রশ্ন না তুলে চুপ করে ছেলেকে নিয়ে দাঁড়িয়ে রইল। আমি এক পা এক পা করে শাশুড়ির ঘরের সামনে এলাম। তারপর চুপটি করে মিনিটখানেক দাঁড়িয়ে থেকে ফিরে এলাম বিভুর কাছে। অন্ধকারে কাউকে ঠিক চিনতে পারছি না। আন্দাজে বিভুকে বললাম, বিভু এবার তুই যা, পা টিপে টিপে যাবি, ঠাকুমার ঘরের সামনে গিয়ে মিনিট খানেক দাঁড়াবি, কোনো কথা না বলে ফিরে আসবি, মনে থাকে যেন। বিভু সম্ভবত কোনো রহস্যের গন্ধ পেয়েছে। একেবারে অক্ষরে অক্ষরে পালন করল আমার সব আদেশ। ফিরে এসে ফিসফিস করে বলল, সব ঘুমিয়ে গেছে, কেউ জেগে নেই। এবার বিভুর বাবাকে বললাম, তুমি যাও, মিনিটখানি দাঁড়িয়ে ফিরে আসবে। বিভুর বাবা কথা না বাড়িয়ে অন্ধকারে চলে গেল। আমরাও এলাম পেছু পেছু। তিরিশ সেকেন্ডও হয়নি, বিভুর বাবা শাশুড়ির ঘরের বন্ধ দরজার সামনে গিয়ে দাঁড়িয়েছে। হঠাৎ ঘরের ভেতর থেকে শব্দ এলো, বাইরে কেডা? আমার জয়ন্ত নাকি? দাঁড়া বাবা। বলতে বলতেই ঘরের আলো জ্বলে উঠল, দরজা খুলে গেল। কুজো হয়ে কাঁপতে কাঁপতে বেরিয়ে এলেন শাশুড়ি। বাইরে বেরিয়ে ছেলেকে দেখে প্রথমেই বললেন, বিকাল থেকাই মনে হইতাছিল তুই আইবি। পরক্ষণেই ছেলের দিকে তাকিয়ে বললেন, ইস, পোলাডার আমার খিদা লাগছে, আয় দেহি, ভেতরে আয়। ওনার কথা শেষ না হতেই আমরা গিয়ে দাঁড়ালাম সামনে। আমাদের দেখতে পেয়ে শাশুড়ি খুব সুন্দর করে হেসে বললেন, অন্ধকারে দাঁড়ায় রইছ কেন বৌমা? ভিতরে আসো। এত রাইতে আইলা কেন? আমার নাতি কই? সকাল আটটা। বিভু ঘুম থেকে ওঠেনি। ডাকতে গিয়ে দেখি চোখ মেলে চুপ করে শুয়ে আছে, কি যেন ভাবছে। আমার আগমন অনুভব করে উঠে বসে চোখ ডলে অনেকক্ষণ ভেবে বিজ্ঞের মতো বলল, কি আশ্চর্য কাণ্ড মা, একটা ব্যাপার বুঝতে পারলাম না। রাতের অন্ধকারে আমি গেলাম, তুমি গেলে, ঠাকুমা বুঝতে পারল না, অথচ বাবা যেতেই ঠিক বুঝতে পারল। এটা কি করে সম্ভব? ঠাকুমা কি জাদু জানে? তার ছেলে এসেছে বুঝলো কি করে? এই প্রশ্নের উত্তর কি দেব? এ প্রশ্নের উত্তর কি হয়? হওয়া সম্ভব? কোনো মতে বললাম, ঠাকুরমা তার ছেলেকে খুব ভালোবাসে, তাই বুঝতে পেরেছেন। তা তা হয়, আন্দাজে বোঝা যায়? তুমি তো বাবাকে ফোন করতেও নিষেধ করে দিয়েছিলে, তাও কি করে বুঝলেন? আমি কি করে বলবো, ঠাকুমাকে জিজ্ঞেস কর। ছেলে অনেকক্ষণ চুপ থেকে হঠাৎ বলল, মা তুমি পারো? তুমি বুঝতে পারো? ছেলের এলোমেলো প্রশ্নে হেসেই ফেললাম। মাথায় হাত বুলিয়ে দিয়ে বললাম, কেন পারবো না বাবা, সব মায়েরাই পারে। সত্যি? সত্যি। একটু থেমে বিভু কি যেন চিন্তা করল, তারপর হঠাৎ বলল, আমি খুব খারাপ, তাই না মা? ছেলের কথায় ভেতরটা কেমন যেন হঠাৎ কেঁপে উঠল। বিভুকে বুকের মাঝখানে টেনে নিয়ে ধীরে ধীরে বললাম, কে বলেছে আমার ছেলে খারাপ? বন্ধুরা যে বলে। তুমি কখনো খারাপ নও, আমার ছেলে খুব ভালো। তোমার বন্ধুদের আমি বকে দেব। না মা, কিচ্ছু বলো না, দেখো আমি ভালো হয়ে যাব। বাবা কেমন ঠাকুমার কথা সব শোনে, কাল রাতে কেমন বাধ্য ছেলের মতো ঠাকুমার পাশে বসে সব কথা শুনল। ঠাকুমা কত বকল, বাবা কিছু বললও না। আমিও তোমার কথা শুনব। ছেলের কথা শুনতে শুনতে কখন যেন চোখের কোণটা একা একাই ভিজে এসেছিল নীরবে। কোলের মধ্যে ছেলেটাকে মনে হচ্ছিল আমার সেই ছোট্ট সোনামণি, যাকে প্রথম দেখে হৃদয়টা ভরে উঠেছিল সুখে, এক অনাবিল আনন্দে। শেষ হলো আজকের গল্প অনুভব, কলমে বাবুরাম মণ্ডল।